গার্ডেন সিটির উপর থেকে ঠিক যেমন দেখা যায়।
যাচ্ছি ফেনীর সবচাইতে উঁচু এবং বড় টাওয়ার গার্ডেন সিটির ছাদে যাচ্ছি, দেখা যাক ছাদ থেকে কেমন দেখা যায়। আমাদের সাথে রয়েছে আজগর, জাহেদ, জামাল ভাই আর জাহেদের ফ্রেন্ড আমি। চলুন আজকে আপনাদেরকে দেখাবো গার্ডেন সিটির ছাদ থেকে শহরটা কেমন দেখা যায়। জাহেদ, তুমি কই যাচ্ছ জাহেদ?
একদম রুফটপে গার্ডেন সিটিস।
শহরের কিন্তু সবচেয়ে উঁচু ভবন এটা।
হুম, এটা ঠিক আছে। উপর
তোমার কাছে কি মনে হয় ওখান থেকে কিরকম দেখা যাবে?
আমি তো এর আগে উঠছিলাম, এখন আজ আজকে সবাই সাথে একসাথে উঠবো।
Second time.
Yes.
কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার? যে এই যে হঠাৎ ভাইয়া যে তোমার এত বড় একটা সুযোগ করেছে, এটা নিয়ে কোনো অনুভূতি?
ধন্যবাদ জামাল ভাইকে।
ধন্যবাদ দিলে শেষ করে দিলে।
এটা জামাল ভাই মার্কেট।
ভাইয়া আপনি কিছু বলতে চান?
এই আমার কথা ছোট ভাইদের আবদার, এটা তো রাখতে হবে। যাই একটু।
Thank you, thank you ভাইয়া। চলে আসলাম আমরা পুরোপুরি গার্ডেন সিটির উপরে, তো আপনাদের সাথে ভিউটা শেয়ার করব কেমন দেখা যায়। ওকে অনেকগুলো নষ্ট আমি করছি আমার মনে হইতেছে। সাই
যদি আমি একটা কথা বলি,
ওয়াও, লাখ টাকার ভিউ এই জাহেদ, অস্থির লাগে। আসলে সত্যি বলতে এখান থেকে পুরো শহরের ভিউটা দেখতে খুবই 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 সুন্দর লাগতেছে। জাহেদ, এনি অনুভূতি?
মানে ওই পাহাড় পর্বতের উঠলে যে চেকার ব্যাগ কিছু দেওয়া যায়, ওই দূরে জুম করে দেন না, যখন লাগে পাহাড় পর্বত দেখবে এরকম দেওয়া যায়। শহরের ভিউ তো জাস্ট ওয়াও। আর বিশেষ করে মানে বিশেষ করে সবচেয়ে সুন্দর লাগার বিষয় হচ্ছে যে সিক্সটিন প্রো ম্যাক্স তো।
বেশি হয়ে গেছে না একটু? তুমি কিছু বলতে চাও?
ভাই আমি ঢাকা থেকে চলে আসি শুধু বিল্ডিং ওঠার জন্য।
শুধু এই বিল্ডিং এ উঠার জন্য ঢাকা থেকে আসছো?
ঢাকা থেকে চলে আসি, হ্যাঁ ভাই,
মাই গড, দেখছেন এই বিল্ডিংটার ছাদটা কত পরিমাণ ফেমাস। এই ভাই আসছে ঢাকা থেকে শুধুমাত্র শহরটা একটু উপর থেকে দেখবে তার জন্য।
খালি ঘুরে দেখার জন্য।
আর ওইখানে রয়েছে আমাদের এই যে প্রিয় চেয়ারম্যান সাহেব আসগর, সাথে রয়েছে আমাদের জামাল ভাই যিনি আমাদেরকে নিয়ে আসছে এখানে। চলুন আপনাদেরকে একটু সিনেমাটিক ভাবে শহরের ফুটেজটা একটু দেখাই চারপাশ থেকে।
আজগর কেমন লাগে?
দারুন দারুন, পা কাঁপতেছে, অনেক সুন্দর।
বেশি সুন্দর, জাহেদ কি বলো
চলে চলে,
ছি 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 রে ননি ছি,
ভাইয়া, কেমন লাগতেছে আপনার?
চলে চলে, খুব ভালো লাগছে।
এত সবসময় ভালো লাগে।
আপনি কি সবসময় আসেন না আমাদের সাথে?
আমি তো আসলে আমার কাজের উদ্দেশ্যে আমি তো আমার বাগান করছি এখানে, এই জন্য এখানে পরিচর্যা করতে আসি, তোমাদের তো ফায়দা।
না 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 না, এভাবে বললে হবে না, আপনাকে আমরা নিয়ে আসছি। তো আসলে সত্যি বলতে এখান থেকে পুরো শহরের যে ভিউগুলা, এটা দেখতে আসলে খুবই সুন্দর, খুবই অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে। যাই হোক, আসলে সত্যি করে বলো তোমার কাছে কেমন লাগছে?
এটা তো ভালো লাগবে।
মানে
ষোলো সতেরো তলা উঠছেন, পুরা ভিউটা দেখবেন feni জেলার, এটা এটা ভালো না লাগার কি আছে?
পুরো শহরটা দেখতে অসম্ভব সুন্দর লাগে না?
হ্যাঁ অসম্ভব সুন্দর তো লাগবে।
দারুণ।
যাই হোক, আমাকে একটা ছবি তুলে দেন।
এই যে feni রেল স্টেশন এটা।
ভাইয়া ভাইয়া দাঁড়াবো এখানে বলতেছি সবাইকে দেখানোর পরে, feni শহর দেখার পরে।